ফোন দেয় যে আমাকে এইভাবে ওই কলেজ এভিনিউ উইলফোর্স স্কুলের দোতলায় আটকানো হয়েছে, কি জন্য আমি জানি না, আমার এখানে নিয়ে আসে, ডাইকে নিয়ে আসছে, কেন নিয়ে আসছে তাও আমার বলে না যে তুমি একটু আসো, আমার এখানে আটকাই মারতেছে। তো আমি আইসা দেখি ওর দেহটা নিচে পড়ে আছে, ও বলতেছে ভাই আমার বাঁচাও, আমার মাঝে ফেলাইছে। তো ওইখানে দেখি অনেক লোকজন। তারপর আমি উপরে ওঠার পরে দেখি নিচে ওর এখানে কোপ, এরপর ও পড়ে আছে, ওরে উঠানোর জন্য কেউ চেষ্টা করতেছে না, বলতেছে কেউ অ্যাম্বুলেন্স ফোন দিছে, কেউ বলতেছে পুলিশ ফোন দিছে, কেউ উঠাই দিতেছে। তারপর আমি লোকজন নিয়ে ওরে মেডিকেল নিয়ে আসছি।
যে আল্লাহর দান হোটেল আছে নথুল্লাবাদ, তার মেয়ে শওকত মোল্লা, তার মেয়ে শান্তা মনে হয় নাম, ওরা একটা ওরা মাদক ব্যবসায়ী করে, কলেজ এভিনিউ বাসা, এবং তার দুই ভাই এবং এর সাথে রনি এবং আনোয়ার, হ্যাঁ এরকম কিছু লোক জড়িত তারা আছে এবং এরাই আর কি একটা চক্র মিললে আমার ভাইয়ের কাছে মানে বেকারির যে কিছু টাকা পয়সা ছিল মাল কিনবে, তো এর জন্য তারা আসছে একসাথে ই করছে। তারপর গির্জা মোল্লা তারা যে ঘুরছে মেয়ে মেয়ের সাথে একসাথে, এটা ভিডিও ফুটেজ।
ওই আমার ভাই ছেলে মাসুদুর রহমান মাসুদ, আর নতুল্লাবাদে আল্লাহর দান হোটেল আছে, তার প্রোপাইটার হলো শওকত মোল্লা, তার মেয়ে আছে শান্তা, তার আগে একবার বিয়ে হয়েছিল, স্বামী ডিভোর্স, তার একটা সন্তান আছে। আর আমার ভাই ছেলে মাসুদ কাজীপাড়ায় সিঙ্গেল ব্যাচেলার বাসা নিয়ে বসবাস করতো, ওর ওয়াইফ নাই, এই চাকরির সুবাদে কর্মের সুবাদে। ওই সময় পাশাপাশি মনে হয় ফ্ল্যাট বা ইউনিট, তখন ওর সাথে সম্পর্ক হয়েছে এবং উভয় উভয়ের মধ্যে কথা হয়েছে যে আমার ওয়াইফ নাই, তোমারও স্বামী নাই। এই তারা প্রতিনিয়ত প্রায় এক থেকে দেড় বছরের সম্পর্ক।
ভাইয়া একটা বেকারিতে চাকরি করে পাঁচ মাস ধরে। তো মাল কেনার জন্য ভাইয়ার কাছে বেশ কিছু টাকা ছিল, ওইটা নিয়ে ও ওই বেকারি থেকে বের হয়েছে। তো এই মহিলার সাথে ওর বেশ কিছুদিন ধরেই সম্পর্ক। সম্পর্ক বলতে কি, মহিলা হয়েছে ইয়াবা বিক্রি করে এবং ওনার ঘরে বসে পুরুষ লোকদের ইয়াবা খেতে জায়গা দেয় না। তো এইভাবে করে ভাইয়ার সাথে ওনার পরিচয়। ভাইয়ার আরেকটা ফ্রেন্ড আছে রনি, ওর মাধ্যমে এইভাবে করেই নাকি ভাইয়া ওনার ঘরে বসে নেশা টেশা আজকে থেকে আট মাস আগে থেকেই করে। তো ওই দিন আবার কিভাবে যেন মহিলা জানতে পারছে যে ভাইয়া বেশ কিছু টাকা নিয়ে বের হয়েছে মাল কেনতে, কারণ মহিলা ওরা ডেকেছিল বিকালবেলা। তো ভাইয়া আবার ওর অন্য একটা বন্ধুর সাথে ছিল, তখন বলছে আজকে আমি কারখানার মাল কিনবো, আজকে আমি আসতে পারবো। তো তো ও বুঝতে পারছে ভাইয়ার কাছে টাকা আছে বেশ কিছু। তখন ভাইয়ারে নিয়ে ও বলছে আমি অসুস্থ, মেডিনোবায় আসবো। তো ও ভাইয়া মেডিনোবায় গেছে ওর সাথে। মেডিনোবায় মানে অনেকে দেখছে যে ওরা ছিল মেডিনোবা। তো মেডিনোবা দিয়ে আবার ও বললো কি চলো বাসায় যাই, বাসায় গিয়ে আমরা একসাথে সময় কাটাই। তখন ভাইয়া আরো একই রিক্সায় ওদের বাসায় গেছে। পরে আমি ঢুকছি, পরে ও দরজা আটকাই দিছে। দরজা আটকাই বলতেছে তোর সাথে কি কি আছে বের কর। তো ভাইয়ার পকেটে হাত দিতেছিল, সারা জায়গায় খুঁজতেছিল। তখন ভাইয়া ওরে সরাই দিয়ে বলছে তুমি আমার গায়ে হাতাও কেন? এরপরে ভাইয়া ওকে ধাক্কা মারার পরে এবার সরাই দিয়া ভাইয়া বের হয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই ও ওর তিন চারটা ভাই না ওর সঙ্গভঙ্গ, ওর কাছে তো অনেক লোকই যায়, তো ওই ছেলেরা আসার পরে ভাইয়ার এলোপাতাড়ি মার শুরু করে। মারার পরে ভাইয়ার কাছ থেকে ভাইয়ার মোবাইল, মানি ব্যাগ, যেটার মধ্যে ওর আইডি কার্ড অনেক কিছু ছিল, যাই হোক ওইগুলো আর এই যে যে টাকা ছিল, এবং ওই দশ তারিখে যেহেতু কাহিনী, ও দশ তারিখে ওর বেতনটাও তুলছে পনেরো হাজার টাকা ওর বেতন, আর কোম্পানির টাকা প্রায় এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা, এরকম টাকা নিয়ে ওই মহিলার বাইরে এরকম করে নিয়ে গেল। তখন ভাইয়া যখন টাকাগুলো নিয়ে যায়, ও তো ও তো চেষ্টা করবেই টাকাগুলো বাঁচাইতে, ও চেষ্টা করছে টাকাগুলো বাঁচাইতে। তখনই ওর ভাই হয় বা যেই হয় ওখানের একটা ছেলে এসে ফ্রিজের উপরে একটা চাকু রাখা ছিল, আমার ভাইয়া সেটাও দেখছে, ওই চাকুটা এসে ওর পেটের মধ্যে ঢুকাই দিচ্ছে। তখনই ভাইয়া যখন ঢুকাই দিচ্ছে, ভাইয়া নিচে পড়ে গেছে, নিচে পড়েই ভাইয়ার ব্লিডিং হইতেছিল। তখন কোনো রকম মনে হয় ওদের কাছ থেকে থাপ্পড় টাপ্পড় মাইরা বা জোর করে কোনো রকম ওর মোবাইলটা ভাইয়া একটু নিছিল দুই এক মিনিটের জন্য। তখন যে বন্ধুটার সাথে ভাইয়া বিকালের সময় ছিল, ওই বন্ধুটার কাছে ফোন দিছে যে তুমি তাড়াতাড়ি আসো, আমাকে এরকম করে ও এরকম করে আমার সবকিছু ছিনাই নিছে আর আমাকে মারতে চেষ্টা করছে, তুমি আসো। তো ওর বন্ধুটা আবার ও দুই একজন লোক নিয়ে পুলিশ নিয়ে ওখানে গেছে, গিয়ে ভাইয়াকে নিচে পড়ে থাকতে দেখছে একদম নিথর অবস্থা। ভাই আমার ভাইয়া নিজে বলছে আমাকে ছুরিকাঘাত ও করছে আর ওই আমাকে বেশি মারছে। এটা বলার পরে ওর ভাইরে আর ওই মহিলারে হ্যান্ডকাপ পরে পুলিশরা নিয়ে গেছে। আর আমার ভাইয়ার যে বন্ধু খবর দিয়ে নিল, আমার ভাইয়ার বন্ধু ভাইয়াকে অ্যাম্বুলেন্সে নিয়ে এখানে আসছে। ভাইয়া দুই মাস আগে আমার মোবাইলে একটা ওই মহিলার ছবি পাঠাইছে। ওই মহিলা ভাইয়াকে, ভাইয়ার ওয়াইফ নয় মাস আগে ক্যান্সারে মারা গেছে, ভাইয়ার দুটো বাচ্চা আছে। ওই মহিলা ভাইয়াকে বলছে কি তুমি চিন্তা করো না, আমি আয় করবো, আমি তোমারে খাওয়াবো, তোমার ছেলে মেয়ে পালবো, আমি তোমার সাথে বিয়ে করবো, তোমার বোন ভাইরে জানাও, কারণ আমার দুই ভাই তো আর আমি এক বোন। এখন আমার একটা প্রশ্ন দেশবাসীর কাছে যে আমার ভাইয়ার যে মারলো, আমার ভাইয়া নিজে বললো ওরা ওরা আমাকে ছুরিকাঘাত করছে, ওরা ওরা আমাকে ডেকে আনছে।
আসামি তিনজন গ্রেপ্তার, এটা বলো, আসামি তিনজন গ্রেপ্তার করছে, ছাড়িয়ে দিল কি কারণে প্রশাসন?
সেই মহিলাকে আর ভাইরে যখন হ্যান্ডকাপ করে পুলিশে নিয়ে গেল, সেই পুলিশে আবার কি করে ওরা ছেড়ে দেয়?